আসসালামু আলাইকুম, মির ডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম। তো প্রতিবারের মতো আজকেও কিছু কালেকশন নিয়ে আসলাম। তো জানেন আমরা চৌকাঠ পাল্লা বিক্রি করে থাকি, তো কাঠের দরজা চৌকাঠ এগুলো আমরা আসলে দিয়ে আজকে ভিডিও দেব। তো আপনারা আমার এই পিছনে অনেকগুলো কালেকশন দেখতেছেন, মেহগনি কাঠের, তারপর সেগুন কাঠের আছে, তেমনকি সেগুন কাঠের চৌকাঠ আছে, শিলঘরের কাঠ আছে, বিভিন্ন আপনারা কাঠ সম্বন্ধে আমি মূলত ধারণাটা দিব। তো আমরা চলে যাই আসলে বিশেষ করে যে আপনার রাউন্ড একটা পাল্লা দেখতেছেন, হান্ড্রেড পারসেন্ট বার্নিশ করা,
أعوذ بالله من الشيطان الرجيم.
এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। চাইলেই আমরা তিরিশ বছর গ্যারান্টি দিতে পারবো অনায়াসে, কোনো মানে মুখের কথাই না, লিখিত দিব অবশ্যই। তো তিরিশ বছর গ্যারান্টি সহকারে ফাঁকা বাঁকা হবে না। আর যেই আপনার রাউন্ড পাল্লাটা দেখতেছেন এটা পাশ হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি আর লম্বা হচ্ছে সাতাশি ইঞ্চি, মানে হচ্ছে আপনার চার ফিট সাড়ে সাত ফিট যে চৌকাঠটা হয় ওইটার মাপের পাল্লা। তো এই পাল্লাটা আপনারা আমাদের কাছ থেকে নিলে এই ডিজাইন সহকারে মাত্র দশ হাজার পাঁচশো টাকার ভিতরে নিতে পারবেন। দশ হাজার পাঁচশো টাকায় আপনারা এই ধরনের পাল্লা ডিজাইন প্লাস বার্নিশ সহকারে রাউন্ড পাল্লা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে। এরপরে যে পাল্লাটা দেখতেছেন এটাও হান্ড্রেড পারসেন্ট মেহগনি কাঠের তৈরি, যশোর মেহগনি, পাকা দেড় ইঞ্চি থিকনেস, উনচল্লিশ বাই একাশি পাল্লা। এই পাল্লাটার ডিজাইন সহকারে যে ডিজাইনটা দেখছেন এই ডিজাইন সহকারে পাল্লাটার প্রাইস দিব। এটাও হান্ড্রেড পারসেন্ট বার্নিশ করা, হ্যান্ড বার্নিশ, আপনার মেহগনি কাঠ কালার যে বার্নিশটা হয় সেই বার্নিশ সহকারে এই পাল্লাটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের পাল্লাটা আপনারা নিতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে, লিখিত গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো ফাঁকা হবে না, বাঁকা হবে না, এক চুল পরিমাণও ফাঁকা বাঁকা হবে না। এই পাল্লাটা ব্যাক সাইডটা দেখেন একেবারে প্লেন, কোনো আপনার ডিজাইন নাই, এমনকি জয়েন্টটাই বোঝা যাবে না, এত সুন্দরভাবে আমরা বার্নিশ করেছি। এই রকমের আপনারা পাল্লা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, মাত্র নয় হাজার টাকার ভিতরে নিতে পারবেন। Hundred percent seasoning chemical treatment সহকারে পাল্লাগুলো আমরা তৈরি করেছি। এরপরে যেটা দেখতেছেন এটাও আপনার উনচল্লিশ একাশি পাল্লা। এই পাল্লার এই ডিজাইনটা সেম ডিজাইনই, আপনারা চাইলে আমাদের থেকে এইরকম ডিজাইন করে নিতে পারবেন। তবে বাজু সহকারে ডিজাইনটা এটা ডান বাম অবশ্যই হয়, কারণ ডান হয় ডানে হয়, কোনো সময় বামে হয়। এটা মূলত আসলে বাজুতে নকশা হইলে হয়, যদি আপনার বাজু নকশাটা না হয় তো এরকম ফ্রেশ থাকতো, তাহলে এটা ডান বাম যে কোনো দিকেই আপনারা লাগাতে পারতেন। তো এই ধরনের পাল্লা আপনারা চাইলেই আমরা দিতে পারবো, এটা মাত্র নয় হাজার টাকার ভিতরেই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা উনচল্লিশ একাশি পাল্লা, পাকা দেড় ইঞ্চি thickness, hundred percent seasoning chemical treatment সহকারে। এটা আপনারা চাইলে আমাদের থেকে মাত্র নয় হাজার টাকার ভিতরে নিতে পারবেন। এরপরে যে পাল্লাটা দেখতেছেন এটাও হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের, সেম ডিজাইনের সেম পাল্লা। তো আমি একই ডিজাইনের পাঁচটা ছয়টা পাল্লা আমার কাছে আছে সেম ডিজাইনের। তো এই চারটা পাল্লা হচ্ছে বড়, আপনার উনচল্লিশ একাশি, সেম প্রাইজই পড়বে নয় হাজার পাঁচশো টাকা। এরপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার আকাশি কাঠের পাল্লা, এটা সম্পূর্ণ অবশ্য দেখা যাচ্ছে না, এটা বড় পাল্লা পঁয়তাল্লিশ একাশি। আকাশি কাঠের পাল্লাটা আপনারা আমাদের কাছ থেকে নিলে মাত্র আট হাজার পাঁচশো টাকার ভিতরে নিতে পারবেন। এটাও হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা, আপনারা চাইলে আমাদের থেকে সিজনিং করে পাল্লাটা নিতে পারবেন, কোনো ফাঁকা হবে না, বাঁকা হবে না। আট হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুনের পাল্লা, থ্রি ডি ডিজাইন সহকারে। এই আপনার থ্রি ডি ডিজাইন সহকারে যে পাল্লাটা দেখতেছেন খুব সুন্দর গর্জিয়াস ফাইবার, এরকমের ফাইবারযুক্ত পাল্লা আপনারা হান্ড্রেড পার্সেন্ট হরিণা সেগুন যেটা চান আপনারা ওই পাল্লা, ওই হরিণা সেগুন দিয়ে তৈরি এই পাল্লাটা যদি আমাদের কাছ থেকে আপনারা চান, এই পাল্লাটার দাম পড়বে বিশ হাজার টাকা। হান্ড্রেড পার্সেন্ট শাড়ি, এমনকি থ্রি ডি ডিজাইন সহকারে মাত্র বিশ হাজার টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ধরনের সেগুন। যেই ডিজাইনটা দেখছেন উপর বিসমিল্লাহির রহমানির রহিম, আপনারা চাইলে ওইভাবে আমি লিখে দিতে পারবো। তো এইভাবে আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায় থ্রি ডি ডিজাইন সহকারে। এটাও উনচল্লিশ একাশি সাইজ, পাকা দেড় ইঞ্চি থিকনেস, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, ফুল শাড়ি কাঠের। এরপরে যেটা দেখতেছেন এটাও উনচল্লিশ একাশি পাল্লা, এটাও আপনারা চাইলে এই পাল্লাটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র নয় হাজার টাকা বাণী সহকারে। আপনারা নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা এই পাল্লাটা নিতে পারবেন। এরপরে যে পাল্লাটা দেখতেছেন এটা হচ্ছে সাতাইশ একাশি, এটা হচ্ছে আপনার ব্যালকনি দরজার জন্য খুবই পারফেক্ট। এই দরজাটা নিলে আমাদের কাছ থেকে আপনারা মাত্র সাত হাজার পাঁচশো টাকার ভিতরেই নিতে পারবেন বাণী সহকারে, যেরকমের আছে এরকমেরই। এটাও আপনার টু ডি ডিজাইন, পাকা দেড় ইঞ্চি থিকনেস, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে এই পাল্লা আপনারা নিতে পারবেন সাতাইশ একাশি পাল্লা। এছাড়াও আমাদের কাছে দেখেন চিটাগং সেগুনের চৌকট, এই যে চৌকট দেখতেছেন, একটু কাছে আইনে দেখান যে ফাইবারটা কতটা গর্জিয়াস। এই রকমের ফাইবারযুক্ত মাল আপনারা যদি আমাদের থেকে নেন, হরিণা সেগুনের এই ধরনের চৌকট আমাদের কাছ থেকে নিলে মাত্র সাত হাজার টাকা পড়বে, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের দ্বারা, এমনকি চিটাগং সেগুন। এটাও গ্যারান্টি একশো বছর চাইলেও আমি গ্যারান্টি দিতে পারবো, কোনো ফাঁকা হবে না, বাঁকা হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এরপরে আরও একটা চৌকট আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি। যেমন এই চৌকটটা হচ্ছে টিকচাম্বল কাঠের চৌকট। টিকচাম্বলের চৌকট অনেকেই চান আপনারা। টিকচাম্বলের চৌকটটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। এটা আপনার সেগুনের কাছাকাছি সাত হাজার টাকার ভিতরে আপনারা আমাদের থেকে এটা টিকচাম্বলের চৌকট নিতে পারবেন, ফুল শাড়ি কাঠের দ্বারা তৈরি টিকচাম্বলের কাঠ নিতে পারবেন। এরপর এই যে দেখেন এটা আপনার বড় একটা পাল্লা, আপনার চার ফিটই এক পাল্লা, চার ফিট চৌকাঠের মাপের এক পাল্লা যেটা দেখতেছেন। এই পাল্লাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন এটার দাম পড়বে বাইশ হাজার টাকা, ফুল শাড়ি কাঠের দ্বারা। এটা আপনার বানিশ সহকারে, কমপ্লিট বানিশ এখনও হয়নি, তো এই ডিজাইন সহকারে পঁয়তাল্লিশ একটা পাল্লা বাইশ হাজার টাকার ভিতরে আপনারা নিতে পারেন, টু ডি ডিজাইন সহ বানিশ সহকারে বাইশ হাজার টাকা পড়বে। তো আশা করি আমাদের থেকে আপনারা বিভিন্ন কাঠ এমনকি পাল্লা চৌকট তৈরি করে নিতে পারবেন, এমনকি কাঠ নিতে পারবেন। যেমন এই দেখেন শিলকরই কাঠ, অবশ্যই শিলকরই আপনার পাল্লার কাঠ হয় না, এটা আমরা স্যাম্পল হিসাবে রেখেছি যে কাঠের ফাইবারের জন্য দেখানোর জন্য। এটা মূলত চৌকাঠের জন্য খুবই বেস্ট। এই পাল্লাটা, এর এক একটি চৌকাঠ যদি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, চিটাগং শিলকরই, এটা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং শিলকরই, আপনারা চাইলে আমাদের থেকে আপনারা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা শিলকরই চৌকাঠ। তো ভিউয়ার্স, অনেক কথাই বললাম, তো আসলে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমরা বিভিন্ন কথা বলে থাকি কাঠের বিষয় নিয়ে, যাতে আপনাদের একটা চৌকাঠ, একটা পাল্লা কাঠের দিক থেকে খুব ভালো মানে নিতে পারেন সেই জন্য। তো আশা করি আমাদের কাছ থেকে আপনারা ভালো মালটাই ক্রয় করতে পারবেন, খুবই সীমিত মানে টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন ভালো মালটা। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।